বহু প্রচেষ্টার পরও যখন সফলতা আসে না, তখন অনেক রথী মহারথীরও কনফিডেন্সে চিড় ধরে, মনে হয় যে ঠিক করছি কিনা। কিন্তু আপনারা, আমাদের গুরু, আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের ভাই বোনেরা, আপনারা এমন না। অনেক ডিফিকাল্টির মধ্যে পড়ার পরেও নিজেদেরকে নিয়ে আপনারা কখনোই ডিস্ট্রাস্ট করেন না, নিজের অ্যাবিলিটি নিয়ে আপনারা আশাহত হন না, আপনাদের কনফিডেন্সে কখনো চিড় ধরে না। কিন্তু তারপরেও আপনারা হয়তো চিন্তা করছেন যে চেষ্টাগুলো বিফল হচ্ছে, এবং আমি নিজে বলছি, আপনারাও বুঝতে পারছেন যে নতুন জীবন আসছে, পরিবর্তন আসছে, শ্রেষ্ঠ পরিবর্তন আসছে। তাহলে বিফল চেষ্টাগুলো বাদ দিয়ে কি অন্যরকম কোনো প্রচেষ্টা নেওয়া উচিত? খুবই ডিপ ফিলোসফিক্যাল প্রশ্ন। এখন ডিপ ফিলোসফি নিয়ে আমাদের গুরুদের সাথে, sagittarius পিপল, আপনাদের সাথে কথা বলবো না তো কার সাথে কথা বলবো? কোন প্রচেষ্টা হাতে নেবেন? চেষ্টা কি বদলাবেন? আপনাদের নতুন জীবন এবং পরিবর্তনকে ত্বরান্বিত করার জন্যে নিজের ওভারঅল প্রচেষ্টাটা কতটুকু বদলাতে হবে, আদৌ বদলাতে হবে কিনা, এই সকল কঠিন প্রশ্ন নিয়ে দু হাজার ছাব্বিশের প্রথম রাশিফল, জানুয়ারি মাসের রাশিফল। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করেন, সাবস্ক্রাইব করেন। আমি মাহার, আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Happy new year দু হাজার ছাব্বিশ তো এসে গেল। আমরা জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করি, আপনারা জ্যোতিষশাস্ত্রের ভিডিও দেখছেন, অ্যাস্ট্রোলজির ভিডিও দেখছেন। আমাদের জন্য দিন, তারিখ, সময় এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আমি চেষ্টা করেছি ঠিক সময় আপনাদেরকে দু হাজার ছাব্বিশ কেমন যাবে সকল রাশি এবং লগ্নকে ভিডিওগুলো দেওয়ার, এবং আপনারা দেখছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তো আমার আন্তরিক শুভেচ্ছা আপনাদের সবাইকে। এখন একটা প্রশ্ন আমাকে সবাই আসলে করেন, সেটা হচ্ছে যে ভাইয়া এই দু হাজার ছাব্বিশ কেমন যাবে, এই ভিডিও এটা কি হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট হবে কিনা? এখন আমি আপনাদেরকে আজকে একটু ব্যাখ্যা করি, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ কেমন যাবে অথবা আমি আজকে যে রাশিফল বানাচ্ছি, এগুলো হচ্ছে গোচর বা ট্রানজিট। এটা হচ্ছে এখন গ্রহ নক্ষত্রের কি অবস্থা, এই পুরো বছর জুড়ে ছাব্বিশে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, অথবা এই মাসে জানুয়ারি মাসে গ্রহ নক্ষত্র কিভাবে যাবে, সেটা নিয়ে আমরা বর্ষফল বা রাশিফল ভিডিও বানাই। It is very important, কারণ অ্যাস্ট্রোলজিতে এই গোচর বা ট্রানজিট, এই এখন যে গ্রহ নক্ষত্রের অবস্থা, এটা দিয়ে আমরা ডেলিভারি বুঝি, ইভেন্টের ডেলিভারি, বিদেশে যেতে পারবেন কিনা, বিয়ে হবে কিনা, এখনই হবে কিনা, টাকা এখনই আসবে কিনা। কিন্তু আপনাদের বার্থ চার্ট বা জন্ম ছক, যখন আপনারা জন্মেছেন সেই সময়ে আমরা যে বার্থ চার্টটা তৈরি করি, ওখানে আমরা ইভেন্টের পসিবিলিটি দেখি, সম্ভাবনা দেখি। তো আপনাকে যদি একটা এক্স্যাক্ট অ্যাকুরেট প্রেডিকশনে যেতে হয়, তখন আপনাকে দুটাই দেখতে হবে।
আপনাকে আপনার অরিজিনাল বার্থ চার্টও দেখতে হবে, জন্ম ছকও দেখতে হবে, ওখানে পসিবিলিটি, সম্ভাবনাটা দেখতে হবে। এরপরে আমাদের দু হাজার ছাব্বিশ কেমন যাবে, আমাদের রাশিফল, এখানে ইভেন্টের ডেলিভারিটা দেখতে হবে। এটাকে আপনারা ফিফটি ফিফটি ধরতে পারেন, এটা ফিফটি তো এটা ফিফটি। তো আইসোলেশনে শুধুমাত্র বার্থ চার্ট নিয়ে বসে থাকলেও চলবে না, আবার শুধুমাত্র দু হাজার ছাব্বিশ কেমন যাবে বা রাশিফল এটা নিয়ে বসে থাকলেও চলবে না। ধরেন একটা ছোট্ট এক্সাম্পল দিই, আপনার বার্থ চার্টে আমরা দেখলাম যে আপনার বিদেশে যাওয়ার যোগ আছে, সম্ভাবনা আছে, এবং আপনাকে বিদেশে যাওয়ার যোগটা দিচ্ছে বৃহস্পতি। এবং এইবার আমরা দেখছি যে দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির এমন সিচুয়েশন যে আপনাকে বিদেশে নিয়ে যাবেই। তো then I will tell you যে হ্যাঁ, দু হাজার ছাব্বিশ সালে আপনি অবশ্যই বিদেশে যাবেন। তো এভাবেই আসলে একটা ওভারঅল প্রেডিকশন আসে। তো আপনারা দু হাজার ছাব্বিশ কেমন যাবে ভিডিও তো দেখছেন, কিন্তু এর সাথে আপনাদের বার্থ চার্টটা যদি মেলাতে চান এবং মিলিয়ে যদি একটা অ্যাকুরেট প্রেডিকশন চান, তাহলে এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য যোগাযোগ করতে পারেন। এই অ্যাকুরেট প্রেডিকশনে যে শুধু দু হাজার ছাব্বিশ কেমন যাবে তা না, আপনার আগামী দিনগুলো কেমন যাবে তারও অ্যাকুরেসিতে পৌঁছানো সম্ভব। এখন আর কথা না বাড়িয়ে চলে যাই দু হাজার ছাব্বিশের প্রথম মাস জানুয়ারি মাসের রাশিফলে। sagittarius পিপল, আমাদের ধনু রাশি এবং ধনু লগ্নের ভাই বোনেরা, আমাদের গুরু, আমাদের ফিলোসফার, আমাদের টিচার, আমাদের সমাজের সবচেয়ে বিজ্ঞ লোক, আমাদের নেতা, কেমন আছেন আপনারা? বিচিত্র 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 সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনাদের গত দু হাজার পঁচিশ সালটা ট্রান্সফরমেটিভ বছর ছিল, পরিবর্তন শুরু হয়েছে, পরিবর্তনের আঁচ আপনারা পেয়েছেন। আপনারা অ্যাস্ট্রোলজি দেখেন, জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন, ভিডিও দেখেন, আমার কথা শোনেন। আমি বলেছি যে নতুন জীবন শুরু হবে, পরিবর্তন আসছে। দু হাজার ছাব্বিশের বর্ষফলও আমি বলেছি যে পরিবর্তন আসবে, শ্রেষ্ঠ পরিবর্তন। কিন্তু the themes, all the themes like change, new, transformation, এর মূল কারণটা হচ্ছে কি আপনাদের বেশ কিছু প্লেসমেন্ট। প্রথমত আমাদেরকে রাহুকেতু দেখতে হবে। এখন নবম ঘর, এখানে যখন কেতু আসে, আপনারা sagittarius পিপল, ধনুরাশি এবং ধনুলগ্নের ভাই বোনেরা, আপনাদের চার্টের অলওয়েজ সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘর হচ্ছে নবম ঘর। কারণ নবম ঘর হচ্ছে আমাদের এথিক্স, আমাদের মূল্যবোধ, আমাদের ধার্মা। এটা যে শুধু রিলিজিয়ান, ধরেন আপনার রিলিজিয়াস বিলিফ তা না, আপনার ধর্ম, আপনি কোনো কাজ নিয়ে কিভাবে চিন্তা করেন, আপনি দুনিয়াকে নিয়ে কিভাবে চিন্তা করেন, সেটা is not necessarily just confine to religion, এটা আরও লার্জার একটা জিনিস। এবং what is Sagittarius? Sagittarius is our leader. আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে, রাজনীতিতে, পরিবার জীবনে সব জায়গায় আমাদের মূল্যবোধ, ন্যায় নীতি, এথিক্স, ধার্মা, এগুলো আপনারা, আমাদের গুরু, আপনারা এগুলো স্ট্যাবলিশড করেন। আপনারা আমাদের বাই বর্ন টিচার, আমাদের গুরু, সেটাও আমরা নাইন্থ হাউস থেকেই দেখি। তো নবম ঘরে যখন কেতু আসে, কেতু Is is a separator, is a disruptor. সে কোনো হাউসে আসলে সে ওখান থেকে আমাদের যে আমাদের লাইফের যে মেদ আছে, যেগুলো প্রয়োজন নেই, যেগুলো আমাদের জন্য ক্ষতিকর, সেগুলো থেকে আমাকে সেপারেট করে। তো আপনার নবম ঘরে কেতু এসছে, তো আপনার যে ধরনের মূল্যবোধ, চিন্তা চেতনা, যে ধরনের এথিক্সের প্রয়োজন নেই এখন, হ্যাঁ আমি বলছি না এথিক্সগুলো ভালো অত খারাপ, এগুলোর আপনার এখন আর প্রয়োজন নাই, you don't need this anymore, সেগুলো থেকে কেতু আপনাকে সেপারেট করবে। সো প্রথম ট্রান্সফরমেশন শুরু হচ্ছে। এরপর সেকেন্ডারিলি বৃহস্পতি। বৃহস্পতি আপনার এখন সপ্তম ঘরে আছে, মিথুন রাশিতে আছে। এটা যে আপনার জীবনকে ট্রান্সফরমেশন দেবে, ওভারঅল একটা চেঞ্জের দিকে নিয়ে যাবে, not necessarily, কিন্তু বৃহস্পতি আপনার অষ্টম ঘরে যাবে। এই দু হাজার পঁচিশে গিয়েছিল উনপঞ্চাশ দিনের জন্য, তুঙ্গে অবস্থায় গিয়েছিল, একটা ট্রান্সফরমেশন, একটা চেঞ্জ সে এক্সপেডাইট করেছে, শুরু করেছে, এবং দু হাজার পঁচিশে সে আবার যাবে ওখানে, আপনার অষ্টম ঘরে তুঙ্গে অবস্থায় যাবে। সো চেঞ্জ এবং ট্রান্সফরমেশন নিয়ে আসবে। এবং আপনার চতুর্থ ঘরে শনি, চতুর্থ ঘরের শনি আসলে আমাদেরকে কর্ম দেয়। কোথায়? আমাদের মনের মধ্যে, আমাদের মানস পটে, আমাদের মাথায়, আমাদের চিত্তে, আমাদের বাসায়। তো সৃষ্টিকর্তা ওইটাই বলছে যে ঘরে ফেরত যাও, নিজের মনের মধ্যে ঢোকো, ওখানে কর্ম করো, নিজের মনকে তুমি প্রস্ফুটিত করো, সামহাও এটাকে স্ট্রেনদেন করো, যাতে ফিউচারের তুমি ট্রান্সফরমেশনটা নিতে পারো। এবং আপনার তৃতীয় ঘরে রাহু, তৃতীয় ঘরে রাহু একটা ফ্যান্টাস্টিক প্লেসমেন্ট। থার্ড হাউস হচ্ছে আমাদের কমিউনিকেশন, আমরা যে বাইরের লোকজনের সামনে নিজেদেরকে প্রেজেন্ট করি, এটাই তৃতীয় ঘর। ওখানে রাহু এসছে। তো সৃষ্টিকর্তা এখানে বলছে নিজেকে অন্যভাবে প্রেজেন্ট করো, নিজের কমিউনিকেশন চেঞ্জ করো। সব জায়গায় একটা চেঞ্জ এবং একটা ট্রান্সফরমেশনের একটা থিম। এবং এখন এই জানুয়ারি মাসের রাশিফলে আমি এত বিশাল ভূমিকা কেন দিলাম? কারণ এই সময় আপনাদেরকে এটা রিয়েলাইজ করতে হবে, কারণ the whole situation is such. এটা যদি রিয়েলাইজ করতে পারে সেটাই আপনার বিজয়ের সূচনা। কারণ আপনারা খুবই ভালো একটা প্লেসমেন্ট নিয়ে এখন বসে আছেন, but it is understanding the placement এবং কীভাবে এটা নিয়ে সামনে আগাবেন। আপনারা জানুয়ারি মাস শুরু করছেন আপনাদের লগ্নে চার চারটি গ্রহ নিয়ে। আপনার লগ্নে মঙ্গল এবং লগ্নে সূর্য, মঙ্গল এবং সূর্যের কনজাংশন যে কোনো স্যাজিটেরিয়াসের চার্টে ডিভাইন ইন্টারভেনশন। আপনাদের জন্য মঙ্গল হচ্ছে পঞ্চম ঘরের লর্ড এবং সূর্য নবম ঘরের লর্ড। আপনাদের দুইটা ডিভাইন ঘরে দুইটা ডিভাইন লর্ড, তারা যখন লগ্নে আসে, that means you are getting a light from the universe itself. সৃষ্টিকর্তা নিজে আপনাদেরকে একটা গাইডেন্স দিচ্ছে। তার সাথে বুধ আছে, বুধ আপনাদের রিলেশনশিপের লর্ড, আপনাদের কর্মের লর্ড। সো আপনার রিলেশনশিপ এবং কর্ম, লাইফে তো এই সবই তো ভাই রিলেশনশিপ অ্যান্ড কর্ম। সেই জায়গাটা একটা ট্রান্সফরমেশন, সেই জায়গাটা ডিভাইন গাইডিং লাইট আসছে। এবং সাথে শুক্রও আছে। শুক্র আপনাদের জন্য যে অতটা ভালো গ্রহ তা না, তারপরও শুক্র আপনাদের জন্য চাকরির গ্রহ।
আপনাদের অর্থ ইনকামের গ্রহ। সো এই জায়গাগুলোতে আপনি একটা ডিভাইন লাইট পাচ্ছেন যে কী ধরনের চাকরি করা উচিত, কী ধরনের জব করা উচিত, আমার কিভাবে টাকা পয়সা ইনকাম করার চেষ্টা করা উচিত। The whole divine light আসলে লাইফের সব অ্যাসপেক্টকেই টাচ করছে এবং এটা আপনাদের লগ্নে হচ্ছে, আপনাদের ফার্স্ট হাউসে হচ্ছে। সো ফার্স্ট হাউসে আপনার overall body, mind, so everything is getting lit up by সৃষ্টিকর্তা। তো আপনার এই ডিভাইন লাইটটা বুঝতে হবে এবং এই ডিভাইন লাইটটা জানুয়ারি মাসে এটার মধ্যে একটা ট্রান্সফরমেশন ঘটছে। জানুয়ারি মাসটা একটা ইন্টারেস্টিং মাস। এখানে এই প্ল্যানেটারি প্লেসমেন্টগুলো যেগুলো দিয়ে আমরা আসলে মাসিক রাশিফল বলি, সেটা এই মাসে পুরো ওয়ান এইট্টি ডিগ্রি চেঞ্জ হচ্ছে। আপনার চোদ্দো তারিখে মকর সংক্রান্তি এবং মকর সংক্রান্তির পরে এই চারটা গ্রহ আপনাদের প্রথম ঘর থেকে বের হয়ে দ্বিতীয় ঘরে যাচ্ছে। এবং Makar Sankranti is a very interesting event. আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি, তাহলে এটার এটার মিথোলজিটা বুঝলে আপনারা আসলে নিজেদের ট্রান্সফরমেশন, নিজেদের প্রচেষ্টাগুলোর ক্রাক্সটা বুঝতে পারবেন। সূর্য যখন ধনু রাশি থেকে মকর রাশিতে যায় তখন সূর্যের তেজ বাড়ে, শীতকাল শেষ হয়, গ্রীষ্মকালের আনাগোনা শুরু হয় এবং আমাদের নর্দার্ন হেমিস্ফিয়ারে দিন বড় হওয়া শুরু করে। এখন যারা সাদার্ন হেমিস্ফিয়ারে আছে তাদের জন্য অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাখ্যাটা ঠিক আছে, কিন্তু আপনাদের আসলে উল্টো, আপনাদের দিন এখন আসলে ছোট হওয়া শুরু করবে। বাট ব্যাখ্যাটা যেটা, the sun is getting transformed now. Sun কি আপনাদের জন্য? আপনাদের নবম ঘর, যেখানে কেতু বসে আছে। ওই একটু আগে বলছিলাম আপনাদের এথিক্স, আপনাদের মূল্যবোধ, আপনাদের thought process, what makes you the guru, what makes you the Sagittarius, what makes you our leader, our teacher. এখন সূর্য নিজেই ট্রান্সফর্ম হয়ে মকর রাশিতে যাচ্ছে মকর সংক্রান্তির মাধ্যমে। তো আপনাকে এটা এখন বুঝতে হবে, you have to understand যে আমি যেভাবে অর্থ ইনকাম করার চেষ্টা করছিলাম, আমি যেভাবে চাকরি খোঁজার চেষ্টা করছিলাম, আমি যেভাবে রিলেশনশিপ দেখছিলাম, আমি যেভাবে আমার কর্মগুলো করছিলাম, আমি যেভাবে নিজেকে এক্সপ্রেস করছিলাম, যেভাবে আমি অন্য মানুষের কাছ থেকে এক্সপেক্ট করছিলাম নিজের সম্পর্কে, এই সব কিছু নিয়ে আপনাকে আসলে রিথিঙ্ক করতে হবে। এখন আপনার রিথিঙ্ক যদি আপনি না করেন তাহলে কি হবে? দেখেন, সৃষ্টিকর্তা যেদিকে নেয় সে সেদিকে এমনিই নেবে। It is not a big deal যে আপনি যদি এখন মানে নিজে এই প্রচেষ্টার নৌকাটা চেঞ্জ না করেন, নতুন বোটে না ওঠেন, তাহলে আপনার লাইফ থেমে থাকবে। অটোমেটিক্যালি বৃহস্পতি অষ্টম ঘরে আসবে জুন মাসে, রাহুকেতু তো বসেই আছে এবং শনি চতুর্থ ঘরে আছে। শনিও বকরি যাবে আপনার, শনি যখন বকরি যাবে তখন শনিও একটা জল্ট দেবে। তো it will happen eventually. আপনার লাইফে যা হওয়ার, সৃষ্টিকর্তা যে গাইডিং লাইটটা আছে সেটা ইভেনচুয়ালি আপনার লাইফে হবে। কিন্তু আপনি যদি নিজে থেকে এখন এই জানুয়ারি মাসে যেই প্রথম ঘর থেকে দ্বিতীয় ঘর এনার্জিটা শিফট করছে এবং আপনার এই যে সূর্যের যে জার্নিটা, এই জার্নিটার সাথে আপনি যদি নিজে একাত্মতা পোষণ করেন এবং নিজের প্রচেষ্টাগুলোকে একটু চেঞ্জ করেন, তাহলে আপনার সাকসেসটা আরও এক্সপেডাইট করবে, আরও তাড়াতাড়ি হবে এবং আপনার নতুন বিজয়ের সূচনাটা এখনই হবে। Or it will take longer এবং আপনার ট্রান্সফরমেশনটা মেবি পেইনফুল, কারণ যে কোনো ট্রান্সফরমেশন প্রবলেমেটিক হতে পারে। হয়তো আপনাকে বাসা চেঞ্জ করতে হচ্ছে, হয়তো আপনাকে দেশ চেঞ্জ করতে হচ্ছে, চাকরি চেঞ্জ করতে হচ্ছে, হয়তো আপনার নিজের আইডেন্টিটি চেঞ্জ করতে হচ্ছে। এবং এই পুরোটা প্রসেস সবসময় যে খুব একটা হাসি খুশিতে কেটে যাবে তা না। আর একটা ব্যাপার, সেটা হচ্ছে শনি চতুর্থ ঘরে। এই পুরোটা টাইমে কিন্তু শনি চতুর্থ ঘরে যখন আপনার এই পুরো জিনিসটা ঘটছে, আপনার প্রথম ঘর থেকে গ্রহগুলো বের হয়ে দ্বিতীয় ঘরে আসে মকর সংক্রান্তির পরে। এখন চতুর্থ ঘরে শনি যখন থাকে, শনি যে কর্মগুলো দেয়, these are very sensitive. এখন আপনি একা একা বসে চিন্তা করছেন যে কি করা উচিত, এটাও কর্ম। এখন আপনি ভাবতে পারেন না কিসের কি, আমি এখন আমি বসে আছি, আমি শুয়ে আছি, আমি ভাবতেছি। এখন ভাইয়ার এবং আপুরা, চতুর্থ ঘরে শনি, কর্মটা মনে। শনি আপনাকে এখন সৃষ্টিকর্তা বলছে না যে তুমি এখন বাইরে যে গাছ কেটে ফেলো অথবা পড়ায় দাও একশো জন মানুষকে, মানে আপনারা তো এখন sagittarius পিপল, আপনারা তো মানুষই পড়াবেন আপনারা। সৃষ্টিকর্তা বলছে যে ঘরে বসে চিন্তা করো, করবাটা কি, কোন দিকে যাবা, এবং নতুন কিছু চিন্তা করো। The energy everywhere is very transformative. হয়তো আপনি গত আট দশ বছর ধরে একটা সার্টেন টাইপের জব করতেন, হয়তো আপনি এক টাইপের পড়াশোনা করেছেন, কিন্তু এখন চেঞ্জ হতে হবে, আপনার নিজের এক্সপ্রেশনটা বদলাতে হবে। হয়তো আগে আপনি উপন্যাস লিখতেন, এখন আপনাকে ইউটিউবে আসতে হবে। হয়তো আগে আপনি ইউটিউবে ছিলেন, এখন আপনাকে বই লিখতে হবে। আন্ডারস্ট্যান্ড, আপনাকে একটা ডিসিশন নিতে হবে, কারণ ওই ডিসিশনটাই আপনার নিজের আগামী দু হাজার ছাব্বিশে যে পরিবর্তনটা সেটাকে ভালোর দিকে নিবে অথবা ডিফিকাল্টির দিকে নিবে। আমি বলছি না পরিবর্তনটা খারাপ হবে, but the change can become difficult to just accept it, embrace it. আরেকটা ব্যাপার which is also very important, সেটা হচ্ছে সেকেন্ড হাউসে যখন এতগুলো প্ল্যানেট আসে, সেকেন্ড হাউস হচ্ছে আমাদের অ্যাকুমুলেশন। আমরা আমাদের লাইফে ছোটোবেলা থেকে যা যা কিছু আমরা অ্যাকুমুলেট করি আর আমাদের কাছে আসে, সেটা আমাদের পরিবারের সংস্কার হতে পারে, বাবা মার শিক্ষা হতে পারে, ফ্যামিলি থেকে আপনি যে রিসোর্স পান, টাকা পয়সা পান সেগুলো হতে পারে, আপনার নিজের টাকা পয়সা, নিজের রিসোর্সেস। এখানে যখন এতগুলো ম্যালেফিক আসে, সবগুলো তো ম্যালেফিক না, সূর্য এবং মঙ্গল ম্যালেফিক এবং বুধও এখানে আসলে ম্যালেফিকই কাজ করবে, এবং আপনাদের জন্য শুক্র এবং বা ভিনাস ফাংশনাল ম্যালেফিক। সো আপনার চারোটাই ম্যালেফিক। ম্যালেফিকগুলো না এই জিনিসগুলোকে ভাঙে। হয়তো আপনাকে এখন ভাঙা টাকা খেতে হবে, টাকা ভাঙতে হবে, হয়তো আপনি ফ্যামিলি থেকে একটা কিছু রিচুয়াল পেয়েছিলেন, একটা কিছু শিক্ষা পেয়েছিলেন, এটা আপনাকে চেঞ্জ করতে হবে। This is a malefic energy in your second house. So এটাও আপনাকে একসেপ্ট করতে হবে যে হ্যাঁ, আমার যদি এখন ফিক্সড ডিপোজিট ভাঙতে হয় কোনো একটা কিছু করার জন্যে, I have to. আমাকে যদি এখন আমার নিজের একটা শিক্ষা, সেটা একসময় ভালো ছিল কিন্তু এখন সেই শিক্ষাটার ভালো নয়, সেটাকে যদি চেঞ্জ করতে হয়, একটা অন্য প্রচেষ্টা নিতে হয়, একটা অন্যরকম চেষ্টা করতে হয়, you have to accept it.
সো ইয়া, কেউ যদি এই ডিপ ফিলোসফিক্যাল অ্যালাইনমেন্ট বুঝতে পারে, কেউ যদি পারে, আমাদের গুরু পারবে, আপনারা পারবেন। কিছু ইহজাগতিক কথা বলি, কারণ ফিলোসফির সাথে সাথে জীবনও চলতে হবে। আপনার এই মাসে জানুয়ারি মাসে টাকা পয়সা আসার একটা সম্ভাবনা আছে। এগারোতম ঘরের লর্ড যখন সেকেন্ড ঘরে যায়, এটা একটা অর্থযোগ তৈরি করে। খুব বেশি টাকা পাবেন না, বাট কিছু টাকা ডেফিনেটলি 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 পাবেন। শুক্র আপনাদের জন্য ভালো গ্রহ টাকা পয়সার জন্য। In general it's a functional malefic, কিন্তু এখন এই situation it becomes a good thing. So টাকা পাবেন, not a huge amount but good amount. Huge amount এই জন্য বলছি না, কারণ আপনাদের মূল গ্রহ জুপিটার সেভেন হাউসে রেট্রো যাচ্ছে। যাদের বার্থ চার্টে জুপিটার রেট্রো আছে তারা ভালো টাকা পয়সা পেতে পারেন, তারা ভালো টাকা পয়সা পাবেন। এরপরে রিলেশনশিপ, রিলেশনশিপের জন্য একটু ডিফিকাল্ট টাইম, একটু ডিফিকাল্ট টাইম, তো মাথাটা ঠান্ডা রাখবেন। কোনো ধরনের সেকেন্ড হাউসে এতগুলো একটা একটা ম্যালেফিক এনার্জি, তো কথা কম বলবেন। হাজব্যান্ড ওয়াইফ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কথা কম বলবেন। নতুন জবের জন্য this is not a bad time. জবের জন্য অনেক রিসোর্সেস পাচ্ছেন, কারণ মঙ্গল তুঙ্গে যাচ্ছে। মঙ্গল যখন আপনাদের দ্বিতীয় ঘরে তুঙ্গে যাচ্ছে, মঙ্গল আপনাদের পঞ্চম ঘরের লর্ড, সো আপনি নিজেকে খুব ভালোভাবে এক্সপ্রেস করতে পারবেন এখন। এবং আমি মঙ্গল তুঙ্গে নিয়ে সেপারেট ভিডিও বানাবো, which is very important for you. মঙ্গল আপনাদের জন্য খুবই ভালো গ্রহ, এবং মঙ্গল যখন তুঙ্গে যাচ্ছে তখন সাথে আপনাদের চাকরির যে গ্রহটা শুক্র বা ভিনাস সেও আছে। সো এই জিনিসটা একটা ভালো combination to look for a job. কিন্তু আমি আবার আপনাদের বলি, ডিফারেন্ট জব খোঁজেন। ধরেন আপনি সারা জীবন ব্যাংকে কাজ করেছেন, এখন কোনো কারণে জবটা নাই আপনার, তো আপনি আবার পনেরোটা ব্যাংকে যে সিভি জমা দিলেন, হবে না। আপনি সিমিলার টাইপের হয়তো ফিনান্সিয়াল অন্য কোথাও খুঁজতে পারেন, অথবা টোটালি ডিফারেন্ট কিছু খোঁজেন। যত ডিফারেন্ট জিনিস ট্রাই করবেন তত ভালো রেজাল্ট পাবেন। অ্যান্ড পড়াশোনার কথা যদি জিজ্ঞেস করেন, very good time, very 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 good time. আমাদের গুরুরা তো আপনারা সারা জীবন পড়াশোনাই করেন, এখন যদি নতুন কোথাও ভর্তি হতে চান, বিদেশে অ্যাপ্লাই করতে চান, পড়াশোনা রিলেটেড কোনো জব খুঁজতে চান, কাউকে পড়াতে চান, যেটা আপনারা করতে খুবই পছন্দ করেন, এডুকেশন রিলেটেড যা করবেন, আপনার এডুকেশনের মূল গ্রহ মঙ্গল এক্সল্টেড, তুঙ্গে, সো গ্রেট রেজাল্টস পাবেন। আপনাদের ছেলেমেয়ের কাছে খুব ভালো রিটার্ন পেতে পারেন, ভালো খবর পেতে পারেন, তারা স্কুল কলেজে খুব ভালো করতে পারে। আপনাদের ছেলেমেয়ে যদি খেলাধুলায় থাকে তারা খুব ভালো রেজাল্ট করবে, খুব ভালো কিছু করবে। তো that is another very good time. In general Makar Sankranti নিয়ে কয়েকটা কথা আপনাদেরকে বলি। It is a very auspicious day, কিন্তু আসলে সময়ের সাথে সাথে জিনিসগুলোর মানে আমাদের জীবনে বদলে যায়। এখন ধরেন আমি ঢাকায় আছি, ঢাকাতে মকর সংক্রান্তি একটা বিশাল পার্টি। আমাদের ঢাকাতে পুরান ঢাকা যেই জায়গাটা আছে ওখানে আসলে ছাদে পুরো ডিজে টিজে এনে মানে পুরোই একটা একটা পার্টি হয় আর কি মকর সংক্রান্তিতে। It's good. এবং আপনারা যে যেখানে আছেন, দেশে বিদেশে যেখানে আছেন, have fun. মকর সংক্রান্তির দিন ঘুরিয়ে ওড়ান, মজা করেন, মিষ্টি খান, ঘুরে ফিরে বেড়ান, it's okay. কিন্তু এটা একটা খুবই অসপিশিয়াস দিন এবং কোনো কিছু দান ধর্ম করা এই দিন is very good. আপনাদের চতুর্থ ঘরে শনি আছে, সো হোমলেস পিপল, যাদের আসলে বাসা বাড়ি নেই, তাদের জন্য কিছু করতে পারেন। You can do something for them.
এবং নিজের মায়ের জন্য, আপনার মায়ের জন্য কিছু করতে পারেন। Fourth house is your mother, so Saturn in the fourth house, you can do something for your mother. Overall religious প্র্যাকটিসও ভালো। আপনারা যারা রিলিজিয়াস আছেন, আপনাদের নিজস্ব ধর্ম মোতাবেক রিলিজিয়াস প্র্যাকটিস করতে পারেন, বাট স্পিরিচুয়াল প্র্যাকটিস সবাই মেডিটেশন করতে পারেন। It is a very good day to do meditation, এটাও করতে পারেন। আস্তে আস্তে আমরা সূর্য গ্রহণের দিকে যাচ্ছি। আপনাদের যে নবম ঘরের লর্ড সূর্য, সে ফেব্রুয়ারি মাসে গ্রহণের শিকার হবে এবং আপনি এখন আস্তে আস্তে নতুন ধ্যান ধারণা, নতুন প্রচেষ্টা, অন্যরকম চেষ্টা, এগুলোর দিকে যত এগিয়ে যাবেন ততই ভালো। কারণ না হলে যা হওয়ার তা তো হবে, সৃষ্টিকর্তা ওদিকেই নেবে। সো ফেব্রুয়ারি মাসে একটা জল্ট ফেস করতে পারেন, তো টেনশনের কিছু নাই। এই ধরনের philosophical alignment changing, philosophical realignment অথবা নতুন করে শুরু করা ফিলোসফিক্যালি, এগুলো আপনাদেরই ডোমেইন, আপনারাই পারবেন। তারপরেও যদি জ্যোতিষের সাথে কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে অবশ্যই কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। মঙ্গল তুঙ্গে ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। নিয়মিত দেখা হবে।